হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে অর্থাৎ National Eligibility cum Entrance Test অর্থাৎ নিটের ইউজি NEET ইউজি দু হাজার চব্বিশের নতুন যে নোটিফিকেশান সেটা পাবলিশড হয়েছে, আবেদনও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখব আপনাদের কী কী এলিজিবিলিটি লাগবে, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা ফিস লাগছে, সমস্ত ডিটেলস বিষয়গুলো। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেটগুলো। ইম্পর্ট্যান্ট ডেটগুলোর মধ্যে অনলাইন সাবমিশন, অনলাইন অ্যাপ্লিকেশন এখানে যেটা মেনশন করা হয়েছে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। লাস্ট ডেট নয় মার্চ দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের ন তারিখ পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। পুরো এক মাস এখানে সময় দেওয়া হয়েছে। এরপরে বলা হয় যে last date successfully transaction application fees, সেটা আপনারা credit card, debit card, net banking, ইউপিআইয়ের মাধ্যমে দিতে পারেন। সেটারও লাস্ট ডেট নয় মার্চ দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এরপরে চলে আসবো কারেকশান। ফর্ম কারেকশান করবার জন্য এখানে কিন্তু ডেট এখানে পাবলিশ করা হয়নি। এবার কত টাকা লাগবে সেটা আমরা দেখে নেব। এখানে জেনারেল এবং এনআরআই ক্যাটাগরি যারা, তারা কিন্তু সতেরোশো টাকা আপনাদের লাগছে এটা অ্যাপ্লিকেশান করবার জন্য। জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে এখানে ষোলোশো টাকা application fees. S T S C, physical handicap এবং থার্ড জেন্ডারদের জন্য লাগছে এখানে হাজার টাকা অ্যাপ্লিকেশান ফিস এই নিটের অ্যাপ্লিকেশান করবার জন্য। এইবার নিচের দিকে চলে আসবো, এখানে এখনও এক্সাম সিটি অ্যানাউন্সমেন্ট এখানে করা হয়নি। এবার নিচের দিকে আসলে ডাউনলোড অ্যাডমিট কার্ড, সেটাও কিন্তু মেনশন করা হয়নি। এবার এখানে ডেট অফ এক্সামিনেশন দেওয়া হয়েছে পাঁচই মে দু হাজার চব্বিশ তারিখ সানডে আপনাদের পরীক্ষা হবে। ডিউরেশন অফ এক্সামিনেশন দুশো মিনিটের পরীক্ষা হবে, তিন ঘন্টা কুড়ি মিনিটের আপনাদের কিন্তু পরীক্ষা হবে। টাইমিং অফ এক্সামিনেশন দুটা থেকে পাঁচটা কুড়ি পর্যন্ত আপনাদের কিন্তু পরীক্ষা এখানে নেওয়া হবে। পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে থেকে আপনারা অ্যাডমিট কার্ডটি পাবেন। আবেদন করবার জন্য ওয়েবসাইটের কিন্তু লিঙ্ক এখানে মেনশন করে দেওয়া হয়েছে। আর রেজাল্ট আপনাদের ডিক্লেয়ার হবে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ তারিখে। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার আবেদন করবার কিন্তু যে লিঙ্ক সেটা কিন্তু এখনও কিন্তু সেরকমভাবে খোলেনি, অনেক কিন্তু সমস্যা হচ্ছে আবেদন করবার জন্য। লিঙ্কগুলো কিন্তু নিচেও এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব আপনারা কী কী ডকুমেন্টস আবেদন করবার সময় স্ক্যান করে দেবেন। এই জিনিসগুলো একটু ভালো করে দেখে নেবেন। এখানে ফটো সিগনেচারের কথা বলা হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে আপলোড আপলোড এখানে কিন্তু স্ক্যান আপনাদের ইমেজের কথা বলা হয়েছে, অর্থাৎ আপনাদের যে ছবিটা দেবেন সেটা আপনাদের কিন্তু এখানে স্ক্যান করে দিতে হবে। Candidate recent passport size photograph, postcard size photograph, একটা ছোট পাসপোর্ট সাইজ লাগবে, প্লাস এর সঙ্গে একটা পোস্টকার্ড সাইজ ছবি কিন্তু আপনাদের লাগছে। সঙ্গে সিগনেচার লাগবে, left and right finger, left এবং রাইট ফিঙ্গারের থাম্ব ইমপ্রেশন লাগবে, সিটিজেনশিপ সার্টিফিকেট if applicable যদি থাকে দেবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যদি থাকে দেবেন, না থাকলে এই দুটো জিনিসের দরকার নেই, কিন্তু বাকি জিনিসগুলো কিন্তু লাগবে। এবার এক নম্বরে বলা হচ্ছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, কালার or black and white with eighty percent face without mask visible including ears against white background. অর্থাৎ বলা হয়েছে আপনাদের ছবিটা যেটা দেবেন ছবি কিন্তু কালার হবে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা করবেন, আর সেখানে যেন আপনাদের এইট্টি পার্সেন্ট ফেসটা দেখা যায় এবং কানগুলো যেন ভালোভাবে বোঝা যায়, এরকমভাবে একটা ছবি কিন্তু আপনারা বের করবেন। একটা পাসপোর্ট সাইজ বের করবেন, একটা কিন্তু পোস্ট কার্ড সাইজ, দুটো ছবি বের করবেন। এবার যেটা বলা হয়েছে স্ক্যান ফটোগ্রাফ, সিগনেচার আপনাদের কালো পেন দিয়ে সিগনেচার করবেন, আর left and right finger thumb impression আপনাদের কিন্তু এখানে দিতে হবে, সেগুলো যেন ভালো করে বোঝা যায়। এবং ফটোগ্রাফের সাইজ দশ কেবি থেকে দুশো কেবি, পোস্টকার্ড সাইজ দশ কেবি থেকে দুশো কেবির মধ্যে, সিগনেচার যেটা দেবেন চার কেবি থেকে তিরিশ কেবির মধ্যে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের এখানে কি চাওয়া হয়েছে। এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে প্রথমেই চলে আসছে এখানে আমাদের এজ লিমিট। এজ লিমিটে যেটা বলা হচ্ছে he she has complete seventeen years as the time of admission, অর্থাৎ আপনাদের মিনিমাম সতেরো বছর বয়স হতে হবে, তাহলে এটা আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু thirty first December of the year two thousand twenty three এর মধ্যে আপনাদের সতেরো বছর হতে হবে, আন্ডার গ্র্যাজুয়েট মেডিকেল কোর্সের জন্য এটা। আর এখানে যেটা বলা হচ্ছে জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেট বা এসটি এসসি ওবিসি যেই ক্যান্ডিডেট হন না কেন আপনাদের বর্ন অন বিফোর একত্রিশ বারো দু হাজার সাত এর আগে জন্ম হতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। তো সতেরো বছর যাদের হয়ে গেছে তারা কিন্তু এটা অবশ্যই আবেদন করতে পারছেন। এবার আমরা দেখে নেব এটার জন্য আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কি চাওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশানে যেটা এখানে বলা হয়েছে কোড নাম্বার টু আমরা এখানে দেখে নেব। কোড নাম্বার টুতে বলা হচ্ছে আপনাদের উচ্চ মাধ্যমিক, আপনাদের যারা পাস আউট করেছেন বা যারা যারা উচ্চ মাধ্যমিক এবার দেবেন অ্যাপিয়ারিং, তারাও কিন্তু এটা আবেদন করতে পারছেন। উচ্চ মাধ্যমিকে আপনাদের সাবজেক্ট অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা বায়োটেকনোলজি এগুলোর মধ্যে সাবজেক্ট থাকতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ তো আপনাদের থাকবেই, সঙ্গে এই সাবজেক্টগুলো যেন থাকে আপনাদের এইচএসে, তবেই কিন্তু আপনারা এই NEET পরীক্ষার জন্য আপনারা অ্যাপেয়ার হবেন এবং NEET পরীক্ষার জন্য আপনারা কিন্তু বসতে পারবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আপনারা নিটে আবেদন করতে চান আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আপনারা নিটে কিন্তু আবেদন করতে পারেন, সেটা কিন্তু আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.